পাঁচ বছর আরডির mantra, C S C V L E mantra আমাদের কাছে একশো পিস চলে এসেছে এবং spice money mantra তিন বছর আরডি ওয়ারেন্টি, মার্কেটে সব থেকে পপুলার প্রোডাক্ট যেটা কোথাও পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, প্রোডাক্টটা আমার নয়, অন্য কোনো ডিস্ট্রিবিউটার থ্রু আমার কাছে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন সিল করা নেই, আনপ্যাক করা, মানে সিল কাটা প্রোডাক্ট চলে এসেছে। চলুন সবার আগে স্পাইস মানিটাই ঝ্যাট করে আপনাকে খুলে দেখিয়ে দিই যে এই স্পাইস মানি মান্ত্রাটাতে কিন্তু স্পাইস মানি ব্র্যান্ডিং রয়েছে। হুম, তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে spice money mantra. আমি আনবক্সিং করছি। চলুন ওয়ান টু কি করব, স্পাইস মানি তিন বছর আরডি ওয়ারেন্টির mantra স্পাইস মানির প্যাকেটে, আর সাথে চলে এসেছে cac mantra. চলুন cac mantra বলতে এটা কি, সিএসসি ভিএলইদের জন্য। হ্যাঁ, সিএসসি ই গভর্নমেন্ট থেকে একটা mantra ওরা বিক্রি করে, যেটা ওরা দায়িত্ব নিয়েছে, তিন বছর আরডি ওয়ারেন্টি থাকবে। সরি, তিন বছর নয়, পাঁচ বছর আরডি ওয়ারেন্টি থাকবে।
দু বছর এটা বত্রিশ টাকা তো,
এক এক বছর দু বছরের কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেই। এই দেখুন, এগুলো হচ্ছে csc vle mantra. তো আপনারা অনেকেই বলবেন যে এই মান্ত্রাটা তো আপনারা অনেক কম টাকায় কিনেছেন। ঠিকই শুনেছেন, সিএসসি মান্ত্রাটা কিন্তু আমাদের তিন হাজার টাকায় কেনা। আমরা তিন হাজার টাকায় সিএসসি ভিএলই থেকে কিনেছি। হ্যাঁ, এবং জানেন রিটেল করছি পঁয়ত্রিশশো টাকা দিয়ে, দুটো বা তার বেশি নিলে তেত্রিশশো, হ্যাঁ পাঁচটা দশটা নিলে বত্রিশশো পর্যন্ত সিএসসি মান্ত্রাটা আমরা ছাড়ছি। এই দেখুন, ফ্রম সেন্ডার রিসিভার, এখানে সিরিয়াল নাম্বার পর্যন্ত দেওয়া আছে। আরডি ওয়ারেন্টি নিয়ে আশা করি কোনো ইস্যু হবে না। তো দামটা দেখাচ্ছি আমি কত টাকায় পারচেস করেছি আপনাদেরকে, পুরোটাতে দেখাবো না, জাস্ট এখানে দেখুন বারো piece three zero four nine eight, তারপরে জিএসটি অ্যাড হয়েছে পাঁচ হাজার চারশো উননব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার নশো অষ্টআশি, পঁয়ত্রিশ হাজার নশো অষ্টআশি টাকায় বারো পিস। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এর ম্যানুফ্যাকচারিং ডেটটাও আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম ভালো করে দেখুন সামনে থেকে।
ফোকাস হচ্ছে? এখানে ডেট কি লেখা আছে? চব্বিশ ছয় দু হাজার পঁচিশ। ওপরে দেখুন চব্বিশ ছয় দু হাজার পঁচিশ। এ হচ্ছে cac mantra আমাদের কাছে চলে এসেছে, এটাও cac mantra. দেখুন cac mantra, csc vle মানে হচ্ছে cac vle app company বলছে পাঁচ বছর আরডি থাকবে, আমরা পাঁচ বছর বলেই বিক্রি করছি, কিন্তু যদি পাঁচ বছর না দেয়, যদি চার বছর দেয় বা দু বছর দেয়, এর জন্য আমরা কিন্তু দায়ী নয়, কারণ আমরা এর দায়িত্ব এক বছরই নেব। ঠিক সেরকম স্পাইস মানির ক্ষেত্রেও স্পাইস মানি বলছে তিন বছর থাকবে, তার জন্য স্পাইস মানি কোম্পানি এখানে নাম্বারও দিয়ে দিয়েছে, কিন্তু আমরা ওর দায়িত্ব এক বছরই নেব team souvik bangla. তবে যেখান থেকে যেটা কিনেছি সেটা সেই জায়গা থেকে বলেই কিন্তু আমরা বিক্রি করি, আমাদের থেকে ফ্রড বা কোনো কিছু হওয়ার ভয় থাকে না, আপনারাও জানেন। চলুন আরেকটা বক্স আনবক্সিং করি। এই বক্স বড় বক্স,
এবার একটা বলে দাও অন্তত প্যাকেটটা স্পাইস মানির প্যাকেট দিয়েছে, যেটা আকাশকে দিয়েছে, ওরা পুরোনো mantra মনে হয় ছিল।
হ্যাঁ যাই হোক, পুরোনো মান্ত্রার মতো স্পাইস মানির প্যাকেট দিয়েছে, এটার জন্য আমরা খুব খুশি। কারণ অনেকেই বলে দাদা এটা তো স্পাইস মানি mantra নয়, কারণ মাঝে আমাদের একটা লট ঢুকেছিল নর্মাল প্যাকেটে। চলুন এই বক্সটা আমি একটা আনবক্সিং করি, cac mantra. কোন দিকে প্যাকেটটা খুলবো? এই দিকে খুলবো। দেখুন এগুলো কিন্তু সরাসরি মান্ত্রার কাছ থেকে আসেনি, আবারও বলছি সরাসরি মান্ত্রার কাছ থেকে কিন্তু এগুলো আসেনি, এগুলো এসেছে একটা csc vle থেকে, আরেকটা এসেছে স্পাইস মানি কোম্পানির থ্রু, অন্য ডিস্ট্রিবিউটার থ্রু আমার কাছে এসেছে। এগুলো সবগুলোই কিন্তু লক নয়, আনলক ডিভাইস। আনলক ডিভাইস মানে আপনি সমস্ত জায়গাতে কাজ করতে পারবেন। এই দেখুন, এই মান্ত্রাটা আপনি সমস্ত জায়গাতে কাজ করতে পারবেন। হ্যাঁ, শুধু এটা নয়, এই মান্ত্রাটাও আপনি সমস্ত জায়গাতে কাজ করতে পারবেন।
আমরা কোনো লক ডিভাইস দিই না।
আমরা কোনো লক ডিভাইস মার্কেটে এই মুহূর্তে বিক্রি করি না। তো দেখতেই পাচ্ছেন এই প্যাকেটটাও কিন্তু একদম রিসেন্ট তৈরি, ভালো করে দেখুন। সিএসসির মান্ত্রাটার ম্যানুফ্যাকচারিং ডেট দেখুন চব্বিশ ছয় দু হাজার পঁচিশ। এই বক্সটার আনবক্সিং করছি না, কারণ আনবক্সিং করলে আবার আমাকে খুলে রাখতে হবে। যেটা বলার সেটা হচ্ছে মান্ত্রার দাম কিন্তু অনেকটাই কমে গেছে আমাদের কাছে। মার্কেটে কিন্তু আপনি এখনও সাড়ে তিন হাজার টাকার নিচে mantra পাবে না। হ্যাঁ, অ্যামাজন ফ্লিপকার্টে সার্চ করে নিতে পারেন, সাড়ে তিন হাজার টাকাতে আপনি এক বছর আরডি ওয়ারেন্টির mantra পাচ্ছেন। কিন্তু আমাদের কাছ থেকে সাড়ে তিন হাজার টাকাতে আপনি তিন বছরের আরডি ওয়ারেন্টির mantra পাচ্ছেন। যদি দু পিস নেন তার জন্য হোলসেল রেটে ডিসকাউন্টে আমরা করে দিচ্ছি, আপনারা জানেন। স্পাইস mantra আপনারা জানেন, হ্যাঁ, স্পাইস মানি থেকে তিন বছর আরডি ওয়ারেন্টির দায়িত্ব নিচ্ছে। তো যেটা বলার, এই দুটো মান্ত্রার কোনো কিন্তু পার্থক্য নেই।
মার্কেটে যে মান্ত্রাটা পাচ্ছেন তারও কিন্তু কোনো পার্থক্য নেই, শুধু মার্কেট থেকে যেখান থেকে নিচ্ছেন তারা কিন্তু আপনাকে এক বছর আরডি ওয়ারেন্টির দায়িত্ব নেবে, আমিও কিন্তু এগুলো এক বছরেরই আরডি ওয়ারেন্টির দায়িত্ব নেব। কিন্তু আমরা যেখান থেকে পারচেস করেছি সিএসসির মতো ব্র্যান্ড, সে কিন্তু বলছে আমরা পাঁচ বছর আরডি দেবো, স্পাইস মানির মতো ব্র্যান্ড বলছে আমরা তিন বছর আরডি দেবো। তো এটাই হচ্ছে বিষয়, যার জন্য আমাদেরকে বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু আপনি ন্যায্য মূল্যে পাচ্ছেন। কেন বলছি, মার্কেটে এক বছর আরডি ওয়ারেন্টির mantra আপনি পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন, সেই জায়গাতে আমাদের কাছে পাঁচ বছর আরডি তিন বছর ওয়ারেন্টির mantra পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন। এবং spice money mantra যেটা আপনারা জানেন আমরা একত্রিশশো টাকায় কিনেছি, মিনিমাম এত টাকা ফাঁসিয়ে প্রোডাক্টটা তুলছি, তার মানে সেটা আমাকে একশো টাকা প্রফিট করতেই হবে, বত্রিশশো টাকা। আর ডেলিভারি চার্জ, কুরিয়ার চার্জ আমাকে আরও উননব্বই টাকা দিতে হচ্ছে, তিন হাজার দুশো উননব্বই টাকায় বর্তমানে বিক্রি করছি। এটাও সেম, এটাও রেট আপনারা জানেন যে আমরা তিন হাজার টাকাতে কিনেছি, প্রায় এক মাস ধরে টাকা মানে দিয়ে রাখা অবস্থায় তারপর আমরা প্রোডাক্টটা পাচ্ছি। এটাও কিন্তু আমাদের তিন হাজার চারশো নিরানব্বই টাকায় এই মুহূর্তে বিক্রি করছি। দুটো বা তার বেশি নিলে ডিসকাউন্ট তো রয়েইছে, কারণ কেনা দামটা আপনারা জানলেন। আপনারা একটা কথা বলবেন, সৌভিকদা আপনি প্রোডাক্টটা তিন হাজার টাকায় কিনে কেন সাড়ে তিন হাজার টাকায় বিক্রি করছেন, তাই তো প্রশ্ন। একটা ভেবে দেখুন তো, আপনার যদি টেলিকমের দোকান থাকে, একটা হেডফোন আপনি তিরিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করেন, তাই তো? একটা কোনো অ্যাসেসারিজ মোবাইলের কাভার দুশো টাকায় কেনা থাকলে সেটা পাঁচশো টাকায় বিক্রি হয়, ঠিক বললাম তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে তিন হাজার টাকায় একটা প্রোডাক্ট কিনে আপনি বলবেন দাদা তিন হাজার পঞ্চাশ টাকা নিন বা তিন হাজার একশো টাকা নিন, এটা কিন্তু বলবেন না, কারণ টাকাটা আমাকে এক মাস আগে ইনভেস্ট করে রাখতে হয়েছে। যারা অনলাইনের কাজ করেন, ফর্ম ফিল আপ করেন, একটা ফর্ম ফিল আপ করতে মিনিমাম ষাট থেকে একশো টাকা নেন। এই প্রোডাক্টটা দায়িত্ব সহকারে প্যাকেট করে আপনার কাছে পৌঁছাতেও কিন্তু আমাদের খরচ রয়েছে, ঠিক আছে? প্লাস আপনার কোনো প্রবলেম হলে এক বছরের দায়িত্ব, এক বছরের সার্ভিস কিন্তু আমরা আমাদের অফিস থেকে প্রোভাইড করি, এটাও কিন্তু খেয়াল রাখবেন। তার জন্যই কিন্তু আপনি টাকাটা আমাদেরকে দিচ্ছেন। সিএসসি থেকে নেন, খারাপ হলে সিএসসিকে দেওয়ার দরকার নেই, আমাকে দেবেন। স্পাইস মানি থেকে নেন, খারাপ হলে আমাদের দায়িত্ব, আমাদেরকে দেবেন। ইনস্ট্যান্ট প্রোডাক্টটা হাতে পাওয়ার পর যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে আমরা রিটার্ন বা রিফান্ড কিন্তু করিয়ে দিতে পারি। তো এটাই হচ্ছে আমাদের থেকে এক্সট্রা বেনিফিট। প্রোডাক্টের প্রাইস আমি বলে দিলাম, ডেসক্রিপশনে নাম্বার রয়েছে nine double seven five double four zero five six seven বা seven three one nine four eight six six eight seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষে বলবো, কোনো ডিস্ট্রিবিউটার, হোলসেলার বা কারো কাছে যদি স্পাইস mantra থেকে থাকে আপনি বিক্রি করতে পারছেন না, আমাদেরকে দিয়ে দিতে পারেন। নর্মাল মান্ত্রাও যদি আপনার কাছে কখনো বেশি তুলে নিয়েছেন, বিক্রি করতে পারছেন না, আমাদেরকে দিয়ে দিতে পারেন, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই মুহূর্তে প্রোডাক্ট আসার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে, প্রোডাক্ট ছিলই না। দেখতেই পাচ্ছেন মাত্র তিরিশ পঁয়ত্রিশটার মতো স্পাইস mantra এসছে স্পাইস প্যাকেটে, এবং এখানে একশো পিস এসেছে csc mantra, যেটা সিএসসি থেকে তোলা। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। মান্ত্রাস জায়গায় কিন্তু স্টারটেকও খুব ভালো কাজ করছে, স্টারটেক নিতে পারবেন। মরফো কিন্তু এখনও সাত থেকে দশ দিন টাইম লাগবে আমাদের অফিসে পৌঁছাতে। বাই।